এবং পাথর কোয়ারি সংযুক্ত যে রয়েছে স্টেশন খাসার মিল ভাঙচুর এবং মিটার সংযোগ বিচ্ছিন্ন, জব্দ, এগুলো আমরা ক্ষতিপূরণ চাচ্ছি। এবং সনাতন পদ্ধতিতে পাথর কোয়ারি এবং বালু সংযোগ আমরা এই যেটা কোয়ারি রয়েছে সেটা আমরা এই খুলে দেওয়ার দাবি জানাচ্ছি। এবং আরেকটি দেখেছেন আপনি যে 18-র একটা কালো আইন হয়েছিল, যে আইনে একটি শ্রমিক একটি মামলা খেলে প্রথম 3000 টাকা, পরবর্তীতে যদি সেই আবার এই মামলাটা খায় তাহলে 6000 টাকা হয়ে যাচ্ছে। এই প্রজ্ঞাপনগুলো আমরা বাতিল চাচ্ছি এবং জেলা প্রশাসকের আমরা এই অপসারণ চাচ্ছি আর কি। তো মূল ভিত্তি হচ্ছে অপসারণ চাচ্ছি। আমরা তো এই সিলেটের মানুষ হিসাবে, সিলেটের নাগরিক হিসাবে আমরা সবসময় ছোটোবেলা থেকে দেখে এসেছি যে সিলেটের কোনো জাতীয় সমস্যা হলে বা সিলেট ভিত্তিক কোনো সমস্যা হলে এটা জেলা প্রশাসকের মাধ্যমে সমাধান হয়, কিন্তু এখন পর্যন্ত এটা কোনো সমাধানের কোনো পথ আমরা খুঁজে পাচ্ছি না। যদি আমরা এটা সমাধান যদি না করতে পারি বা সমাধানের জন্য এখনও কোনো সুরাহা হচ্ছে না, না হলে আগামীকাল থেকে আমাদের ভোর 6টা থেকে সিলেট বিভাগে আমাদের সর্বস্তরে পরিবহন বন্ধ থাকবে। ইতিমধ্যে আপনারা সকাল থেকে দেখেছেন যে আমাদের সিলেট জেলায় সর্বস্তরে গণপরিবহন, bus, minibus, coach, microbus, truck, pickup, CNG, Leguna ভোর 6টা থেকে চলছে এবং বন্ধ রয়েছে। এবং আমাদের সিলেটের ছয়টি রেজিস্টারকৃত শ্রমিক ইউনিয়ন রয়েছে, আপনারা জানেন, বাস, ট্রাক, সিএনজি, লেগুনা, ট্যাঙ্ক লরি মিলে আমাদের মালিক শ্রমিক যারা একটা ঐক্য পরিষদ রয়েছে এবং ছয়টা ইউনিয়নের ছয়টা দাবি রয়েছে। এই দাবির প্রেক্ষিতেই ছয় দফা দাবিতে আমাদের আন্দোলন আজকে চলছে। এবং আমি আজকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের সাধারণ শ্রমিকরা তাদের যৌক্তিক যে দাবিটা, সেই দাবিটা বুঝতে পেরে নিজের কর্মস্থল থেকে তারা বর্তমানে অবসর নিয়েছে, যেটা তারা কর্মস্থলে যাচ্ছে না। তাদেরকে আমরা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি যে শ্রমিকরা তাদের ঐক্য পরিষদের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং তারা যে এই যে তারা বুঝতে পেরেছে এবং তাদেরই এই শ্রমিকদের ন্যায্য দাবি যত সময় পর্যন্ত আদায় হবে না, আমরা কথা দিচ্ছি, আমাদের ঐক্য পরিষদের কোনো নেতৃবৃন্দ বা আমরা কোনো শ্রমিক প্রতিনিধি আমরা ঘরে ফিরে যাব না।